ভাইফোঁটায় আনন্দে ভরপুর অনাথ আশ্রম। ভাই বোনের মিষ্টি বন্ধনে মাতল পাঁউশীর অন্ত্যোদয় আশ্রম। ভাইফোঁটার দিনটি যেন ভালোবাসা আর মমতায় মোড়ানো এক উৎসব। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দু নম্বর ব্লকের ও ভূপতিনগর থানার পাঁউশীর অন্ত্যোদয় অনাথ আশ্রমে সেই দৃশ্যই ধরা পড়ল। পরিবার নেই, তবু স্নেহ আদরের অভাব নেই কোথাও। আশ্রমের ছোট ছোট মেয়েরা যাদের দাদা বলে ডাকে, তাদের কপালে পরালো শুভ ফোঁটা, হাতে বাঁধলো রাখির মতো সুতো, আর ঠোঁটে ফুটলো আশীর্বাদের মিষ্টি হাসি। সকাল থেকে বিকেল পর্যন্ত আশ্রম প্রাঙ্গণ মুখরিত হাসি আনন্দে, ভাই বোনের টানেই যেন ভরে উঠল চারিদিক। দুপুরে পরিবেশিত হয় বিশেষ ভেজ পোলাও, ছোলার ডাল, আলুর দম, চাটনি, দই ও মিষ্টি এবং পাঁপড়ে জমে ওঠে খাওয়া দাওয়া। বিকেলে ছিল বিশেষ জলখাবারের আয়োজনও। পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের সম্পাদক বলরাম করণ জানিয়েছেন, এবার তিরিশতম বর্ষে পদার্পণ করল এই আশ্রমের ভাইফোঁটা। আমাদের কাছে এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। আশ্রমের আবাসিকদের চোখে মুখে এদিন ফুটে উঠল এক অনন্য আনন্দ, যেন হারানো পরিবারের ভালোবাসা ফিরে পেল তারা। ভাইফোঁটার দিনে তাই অনাথ আশ্রমে শুধু ফোঁটা নয়, ছিল একখণ্ড সত্যিকারের পারিবারিক উষ্ণতা, ভালোবাসা আর একতার উৎসব।
এগুলো সবাই মিলেমিশে একাকার, কি বলবেন?
অন্ত্যোদয় অনাথ আশ্রম এইটাই গোল হিসাবে নিয়েছিল। অ্যাচিভমেন্ট হচ্ছে এইটাই আমরা চেয়েছিলাম যে একই ক্যাম্পাসে এত ছেলে মেয়ে একসঙ্গে থাকে, এদের যে এই বোধটা আমরা বোঝাতে পেরেছি তিরিশ বছর ধরে, এটা আমাদের কাছে বড় পাওয়া। এদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক যে আরও অনেক গভীর এবং অন্তরের হয়, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অন্ত্যোদয়ের এই ভাইফোঁটা। দূর দূরান্ত থেকে চলে এসেছে, যাদের বিয়ে দিয়েছি, যারা হচ্ছে বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, তারা চলে এসেছে। তাছাড়া তো আমাদের আশ্রমের ক্যাম্পাসে যারা আছে তারা সব মিলে প্রায় সাড়ে তিনশো ছেলে মেয়ে এই ভাইফোঁটাতে সামিল হয়েছে এবং একে অপরে এক ভালোবাসার সম্পর্কে এরা বন্ধ হয়েছে ভাই বোন। সেই যে ছোটোবেলায় এদেরকে আমরা ভাই বোনের সম্পর্ক বুঝেছিলাম, তা আজও অব্যাহত রেখেছে। এটা খুব বড় পাওয়া। এক
সেই ভ্রাতৃত্বের সম্পর্ক কি অটুট থাকবে?
আমি মনে করি আমার অন্ত্যোদয়ে যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা ভ্রাতৃত্ব বন্ধনে অটুট থাকবে, যুগ যুগ ধরে থাকবে। তাদের সেই মানসিকতা এবং সেই চিন্তাভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বলরাম করণ, সম্পাদক অন্ত্যোদয় অনাথ আশ্রম।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।